আমি কে? তাহলে আপনার উপরে ভর করলাম কি করে? বিএনপি তো আমার ডানে বামে আগে পিছনে সব জায়গায় আছে, তাদেরকে নিয়েই তো আমার জীবন, তাদের সাথেই তো আমার কি রাজনীতি, তাদের সাথেই আমার নির্বাচন, তাদের সাথেই আমার সমাবেশ। এখানে দেখেন 80% মানুষই কি বিএনপির। আমি বিএনপির লোকগুলোর সাথে আছি, যতদিন থাকবো।
বন্ধুগণ, এইসব আলেমরা যেসব ছাত্রদেরকে লেখাপড়া শেখান, হাদিস পড়ান, ইফতা পড়ান, ফিকহ পড়ান, সেসব তালেবুল ইলমরা এ ধরনের আলেম থেকে কি শিখবে বলুন? তারা এ ধরনের আলেম থেকে বস্তুবাদী দল করা শিখবে, ধর্মনিরপেক্ষ দল করা শিখবে? তারা যদি দেখে যে তাদের ওস্তাদ, তাদের শেখুল হাদিস এত বড় আলেম হওয়ার পরেও ইসলামী সংগঠনের সাথে ঐক্য বাদ দিয়ে, ইসলামী হুকুমত প্রতিষ্ঠার কাজ বাদ দিয়ে তিনি একটি জাতীয়তাবাদী দলের সাথে দু একটা আসনের জন্য ঘুরছেন, নিজের ব্যক্তিত্ব বিলিয়ে দিচ্ছেন, আর সেটা অনুসরণ করে যদি কোনো ছাত্র ভবিষ্যতে এরকম হয়, তা তার দায় দায়িত্বতেই ওস্তাদের উপরে গড়াবে। এবং জাতিকে তারা কি শিক্ষা দিচ্ছে? পুরো জাতি যারা আলেমদেরকে আদর্শ মনে করে, রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লামের নমুনা মনে করে, কোরআন সুন্নাহর নমুনা মনে করে, সেই কোরআন প্রেমিক আলেম প্রেমিক জাতি এই ধরনের আলেম থেকে কি নসিহা পাবে, কি শিখবে? বারিধারার মতো একটি উঁচু মানের কওমি মাদ্রাসার একজন মুহাদ্দিস হওয়ার পরে একজন আলেম সাম্প্রতিক সময়ে একটি দুনিয়াবি দলের সাথে মিলেমিশে একাকার হয়ে যেভাবে কথা বলছেন, তাতে কিন্তু ওলামা একরামদের সকলের জন্যই এটি একটি লজ্জার কারণ হয়ে দাঁড়িয়েছে। তিনি একজন মুহাদ্দিস এবং তিনি একজন শাইখুল হাদিস এবং তিনি জগৎ সম্পর্কে, আখেরাত সম্পর্কে ভালোই বুঝেন। বুঝার পরেও তিনি এমন একটি দলের পক্ষপাতিত্ব করছেন, ইসলামিক দলগুলোর সাথে কাজ না করে, যেটা আসলেই ইসলামের জন্য অবমাননা, আলেমদের জন্য অবমাননা। সাম্প্রতিক সময়ে সোহরাওয়ার্দী উদ্যানে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করার দাবিতে যে বিশাল মহাসমাবেশ অনুষ্ঠিত হয়, সেই মহাসমাবেশে তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মাওলানা রফিকুল ইসলাম খান সাহেব যখন বক্তব্য দিতে যাচ্ছিলেন, তখন তিনি কিন্তু প্রতিবাদ করেছেন এবং মওদুদীবাদ শব্দটা উচ্চারণ করেছেন এবং এমন কথা বলেছেন যেটা ঐক্যের সাথে যায় না, ওই মঞ্চের সাথে যায় না। আমরা এই সম্মানিত আলেমের কাছে ইসলামের মর্যাদা রক্ষা করা এবং ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আলেম ওলামাদেরকে ঐক্যবদ্ধ করার জন্য উপযুক্ত ভূমিকা পালন করার আহ্বান করি। তিনি একজন ওয়ারাসাতুল আম্বিয়া, তারও অনেক ফলোয়ার রয়েছে এবং তার কাছে এলেম শিখেছে এমন অনেক আলেম রয়েছেন। হাসরের দিন তিনি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কি জবাব দেবেন?
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে অপাত্রে এলেম রাখা যেন শুকরের গলায় মুক্তার মালা, হীরার মালা। ওয়াবাদুল ইলম ইনদা গায়রে আহলিহি কামুকাল্লিদিল খানাজিরিল জাওহারা ওয়াল লুলুয়া ওয়াদ যাহাবা। তো এলেমের উপযুক্ত পাত্র হলো আলেম। এখন যে আলেম এলেমের মর্যাদা রক্ষা করে না, তিনি কিন্তু সত্যিকারের আলেম না। জাতীয়তাবাদী যে দলটি, সেটি বাংলাদেশে একটি পুরনো দল। এর আগেও ইসলামপন্থীদের সাথে তাদের জোট হয়েছে এবং ঐক্যবদ্ধভাবে সরকার হয়েছে। কোনো কোনো ইসলামপন্থীরা তাদের সাথে সরকারে গিয়েছেন। দুজন মন্ত্রী ছিল বাংলাদেশ জামাত ইসলামীর। কাদিয়ানীদেরকে আদৌ তারা কাফের ঘোষণা করবে কিনা এটা নতুন করে তাদের কাছে দেখার কিছু নেই। অতীতে কিন্তু এটা প্রমাণ হয়েছে যে আসলে তারা কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করবে না। বস্তুবাদী এই দলগুলোর কাছে ইসলামের কোনো মূল্য নেই। তাদের প্রয়োজন ক্ষমতা, এবং সে ক্ষমতায় যাওয়ার জন্য তাদের কাদিয়ানিও প্রয়োজন, আলেমদেরকেও প্রয়োজন, শিল্পী প্রয়োজন, আবার ভালো মানুষ প্রয়োজন, ওয়াজ মাহফিল প্রয়োজন, নাচ গানের অনুষ্ঠান প্রয়োজন। ওয়াজ মাহফিলে যখন যায় তখন খুব সেজেগুজে যেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাঁটি উম্মত। আবার যখন নাচের অনুষ্ঠানে যায় তখন মনে হয় যেন ওদের মতো এই শিল্পী ভক্ত আর কেউ নেই। আসলে ওরা কারা, ওরা কি চায়? ওরা কেবলমাত্র একমাত্র ক্ষমতা চায়। বিশ্বাস করুন, ওরা আলেমদের ইজ্জত সম্মান রক্ষার জন্য কাজ করে না, ওরা ইসলামের মর্যাদা রক্ষা করতে চায় না। হ্যাঁ, আলেমরা যতকাল ওদেরকে ক্ষমতায় রাখবে এবং ওদের ক্ষমতায় থাকাটাকে আলেমরা যতকাল সমর্থন করবে ততকাল হয়তো ওরা আলেমদেরকে কিছুটা ভালো বলতেও পারে। কিন্তু যখনই আলেম এবং ইসলামপন্থীরা ঐক্যবদ্ধ হয়ে নিজেরা ক্ষমতায় যাওয়ার কোনো স্বপ্ন দেখবে, তখন সাথে সাথেই তারা বিরোধী হয়ে দাঁড়াবে, এবং হচ্ছেও তাই। বর্তমানে তারা বাংলাদেশ জামাত ইসলামীকে বাধা দিচ্ছে। কেন? তারা মনে করে যে এখন বাংলাদেশ জামায়াতে ইসলামী সবচাইতে বড় একটা ইসলামিক সংগঠন এবং অন্যান্য ইসলামিক সংগঠনগুলো আলেম ওলামারা জামাত ইসলামীর সাথে ঐক্যবদ্ধ হয়ে একটা ইসলামিক প্ল্যাটফর্ম তৈরি করুক, কোনোভাবেই এরা তা চায় না। যার কারণে তারা জামাত ইসলামী থেকে এসব আলেমদেরকে বিচ্ছিন্ন করার জন্য বিভিন্ন অজুহাত তারা সৃষ্টি করে। তারা আলেমদের সাথে কখনো মিলিত হলে বলে যে আমরা কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করব না। ইয়াল্লাহ, কোরআন সুন্নাহ বিরোধী আইন করবেন না, এটা আপনারা কি নতুন করে ক্ষমতায় যাচ্ছেন? আপনাদের তো এই ঘোষণা দেওয়া উচিত যে আমরা ক্ষমতায় গেলে আল্লাহর আইন প্রতিষ্ঠা করব, কোরআনের আইন প্রতিষ্ঠা করব এবং আমরা আমাদের সংগঠন কোরআন অনুযায়ী চালাবো, আমরা আমাদের আদর্শ কোরআন অনুযায়ী গঠন করব, গঠনতন্ত্র কোরআন অনুযায়ী গঠন করব, সেটা বলুন। কিন্তু সেটা না বলে তারা বলে যে আমরা কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করব না। এটা হলো একটা প্রতারণামূলক কথা।
এই আলেমরা এটা কি বুঝেন না যে তালগাছ থেকে বেল পাওয়া যেমন সম্ভব না, তেমনি এই দুনিয়াবি দলগুলো থেকে ইসলামের কল্যাণকর কোনো কিছু তিনি আশা করেন না। তারা যদি ইসলামের জন্যই কাজ করতে চান তাহলে কোনোভাবে ইসলামিক দলগুলো বাদ দিয়ে দুনিয়াবি বস্তু পূজারী, চাঁদাবাজ, দখলবাজ, সন্ত্রাস যেসব দলে আছে এইসব দলে আলেম ওলামারা একেবারে একাকার হয়ে যাওয়া, এটা আলেমদের শানে যায় না, আলেমদের সাথে এটা যায় না। এ আলেম মহোদয় যদি ইসলামের কল্যাণ চান তাহলে ইসলামপন্থীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য কাজ করুন। আমাদের অতীত আকাবেররা তাই করেছেন। খতিব ওবায়দুল হক রাহিমাহুল্লাহ, মাওলানা মহিউদ্দিন খান রাহিমাহুল্লাহ সহ, মাওলানা মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রাহিমাহুল্লাহ সহ, মাওলানা ফজলুল হক আমিনী রাহিমাহুল্লাহ সহ, মরহুম চরমনাইর পীর সাহেব হুজুর রাহিমাহুল্লাহ, কত আলেম দুনিয়া থেকে চলে গিয়েছেন। তারা কেউ কিন্তু বাতিলদের সাথে এতটা দহরম মহরম করে নাই এবং নিজেদের আদর্শ ব্যক্তিত্ব এতটা বিলিয়ে দেননি বর্তমানে কিছু আলেম যেভাবে বিলিয়ে দিচ্ছে। তাই বারিধারা মাদ্রাসার ওই শ্রদ্ধেয় আলেমের কাছে অনুরোধ, তিনি নিজেকে মুফতিও লেখেন, সবাই তাকে মুফতি বলে। তিনি যখন বলেন আমি কি, আমার তো রক্ত মাংসে বিএনপি, আমার ডাইনে বিএনপি, বামে বিএনপি, সামনে বিএনপি, পিছে বিএনপি, দয়া করে বিএনপির ভাইরা আবার আমার কথায় রাগ হবেন না, আমি আপনাদের কোনো শত্রু নেই, কিন্তু আমি আলেম সাহেব সম্পর্কে বলছি যে সাধারণ যারা নেতা তারা এভাবে বলতে পারে, কিন্তু তিনি একজন আলেম হয়ে তিনি তো কওমিয়াতের মাসালা জানেন, জাতীয়তাবাদের মাসালা তিনি জানেন, হিন্দু মুসলিম এক জাতি, তার নাম বাঙালি জাতি, আদৌ এই চিন্তা ইসলাম সমর্থন করে কিনা এটা তো তিনি জানেন। আল্লাহ তো বলেছেন কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন্নাস, আল্লাহ যেখানে মুসলিম উম্মাহকে শ্রেষ্ঠ উম্মত বলেছেন, সেখানে হিন্দু মুসলিম এক জাতি, তার নাম বাঙালি জাতি, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলে এক জাতি, তার নাম বাঙালি জাতি। এই চেতনা তো ইসলাম বিশ্বাস করে না এবং এই জাতীয়তাবাদ ইসলামের শিরক, হারাম। তাদের সাথে হয়তো ইসলামপন্থীরা সবাই মিলে যদি প্রয়োজন হয় একটা জোট করতে পারে, কিন্তু এই আলেম সাহেব একটা দুইটা আসনের জন্য যতটা নিচে নেমেছেন এবং নিজেদের মর্যাদা যতটা বিলিয়ে দিয়েছেন, মর্যাদা নষ্ট করেছেন, তাতে তারা লজ্জিত না হলেও কওমি মাদ্রাসার অনেক আলেম লজ্জা পান, কষ্ট পান। কেন? তারা আলেমদের মধ্যে পরিচিত, আলেমদের মধ্য থেকেই তারা সম্মানিত ব্যক্তি বলে সাধারণ মুসলমানরা মনে করে। সুতরাং তাদের অপমান মানেই সব আলেমের অপমান, এটা আলেমরা মনে করতে পারেন। যার কারণে আলেমরা হিতাকাঙ্ক্ষী হয়ে তাদেরকে পরামর্শ দিচ্ছেন, বলছেন, কিন্তু তারা তারপরও এই দুনিয়াবি দলগুলোর ধারে ধারে যেভাবে ঘুরছেন, তাদের কাছে যেভাবে দু একটা আসন চাচ্ছেন, তাদের কাছে যেভাবে কিছু সুযোগ সুবিধা চাচ্ছেন, এটা আসলে খুবই লজ্জার। মনে হয়ে যায় রসুলুল্লাহ সাল্লাহ আলাই সাল্লামের যুগের কথা, যে আবু জেহেল যখন রসুল সাল্লাহ আলাই সাল্লামকে এই প্রস্তাবগুলো দিয়েছিল, তোমাকে মক্কার ক্ষমতা দিয়ে দেব, সুন্দরী নারী বিয়ে করাই দেব, একটা মসজিদ যদি চাও সুন্দর করে একটা বানিয়ে দেব, কিন্তু তুমি তোমার আদর্শের কথা বলবে না, তাওহীদের কথা বলবে না, দ্বীনের কথা বলবে না, ইমানের কথা বলবে না, ইসলামের কথা বলবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সেদিন রাজি হতেন তাহলে আজকে আমরা কিন্তু ইসলাম পেতাম না, আমরা দ্বীন পেতাম না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে রেখে গিয়েছেন তার আদর্শ। বাতিল বাতিল, আলেম আর জাহেল কখনো এক হতে পারে না, আলো আর আধার কখনো এক হতে পারে না, সত্য মিথ্যা কখনো এক হতে পারে না। জাগতিক এই দলগুলি কোনোদিন ইসলামপন্থী এবং আলেমদের কল্যাণ চায় না। অতএব আশা করি এই মোহতারাম মুহাদ্দিস, শাইখুল হাদিস, মুফতি সাহেব এসব দল থেকে বেরিয়ে এসে ইসলামপন্থীদেরকে ঐক্যবদ্ধ করে সামনের নির্বাচনে ইসলামকে বিজয়ী করার জন্য কাজ করবেন। বন্ধুগণ, এইসব আলেমরা যেসব ছাত্রদেরকে লেখাপড়া শেখান, হাদিস পড়ান, ইফতা পড়ান, ফিকহ পড়ান, সেসব তালেবুল ইলমরা এ ধরনের আলেম থেকে কি শিখবে বলুন? তারা এ ধরনের আলেম থেকে বস্তুবাদী দল করা শিখবে, ধর্মনিরপেক্ষ দল করা শিখবে? তারা যদি দেখে যে তাদের ওস্তাদ, তাদের শেখুল হাদিস এত বড় আলেম হওয়ার পরেও ইসলামী সংগঠনের সাথে ঐক্য বাদ দিয়ে, ইসলামী হুকুমত প্রতিষ্ঠার কাজ বাদ দিয়ে তিনি একটি জাতীয়তাবাদী দলের সাথে দু একটা আসনের জন্য ঘুরছেন, নিজের ব্যক্তিত্ব বিলিয়ে দিচ্ছেন, আর সেটা অনুসরণ করে যদি কোনো ছাত্র ভবিষ্যতে এরকম হয় তা তার দায় দায়িত্বতেই ওস্তাদের উপরে গড়াবে। এবং জাতিকে তারা কি শিক্ষা দিচ্ছে? পুরো জাতি যারা আলেমদেরকে আদর্শ মনে করে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নমুনা মনে করে, কোরআন সুন্নাহর নমুনা মনে করে, সেই কোরআন প্রেমিক আলেম প্রেমিক জাতি এই ধরনের আলেম থেকে কি নসিহা পাবে, কি শিখবে? তাই আলেমের বেশি সতর্ক হওয়া উচিত। আলেমের অধপতনে দিন কিন্তু অপমানিত হয়। মনে রাখবেন, আমার কথাটা হলো এরকম যে দিন অপমানিত হয় মানে দিন তো সম্মান নিয়েই আছে, কিন্তু মানুষ দিন সম্পর্কে খারাপ মেসেজ পায় যে এই আলেম দিন অনুসরণ করে এরকম হয়ে গেল, তাহলে দিনই মনে হয় এরকম। তা আমার কারণে দিন বিতর্কিত হলো, দিন অপমানিত হলো, দিনের ব্যাপারে খারাপ মেসেজ পেল, আলেম ওলামাদেরকে মানুষ অসম্মান করলো। আপনি মুফতি সাহেব কি এর জন্য আল্লাহর কাছে দায়ী হবেন না? আপনারা যে কয়জন এই বাতিলদের লাইনে হাঁটছেন বর্তমানের এই গুরুত্বপূর্ণ সময়, আপনাদের মধ্যে যদি সে ধরনের এলেমের আমানতদারিতা রক্ষা করতে হবে সেই অনুভূতি থাকতো, তাহলে আপনারা কিন্তু সেটা করতেন না। আপনারা এলেমের সাথে খেয়ানত করে কিন্তু এই কাজগুলি করছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝদান করুন, আমিন।